গতকাল নিউজে দেখলাম আইনমন্ত্রীকে আদালতে তোলা হলো এবং কিছু সংখ্যক বিক্ষুব্ধ জনগণ তাকে মারার চেষ্টা করছে। এটা দেখে হতবাক, কি হলো কি হচ্ছে এই নিয়ে এখন তোলপাড় বাংলাদেশের বিভিন্ন অঙ্গন। কিন্তু এটা কি তোলপাড়ের বিষয়? আসুন একটু আলোচনা করি। আনিসুল হক, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ছিলেন একজন ফ্যাসিস্টের অন্যতম। তিনি তার ইচ্ছা মতো মন গড়া আইন তৈরি করে 16টি বছর স্বৈরাচারী সরকার শেখ হাসিনার ডাইনহাত হিসেবে 16টি বছর কাজ করে গিয়েছে এবং বিভিন্ন কলাকৌশলে যেসব আইনগুলো প্রয়োজন ছিল ক্ষমতা দীর্ঘস্থায়ী করতে সবগুলোই করেছে। আনিসুল হকের যে এইভাবে আদালতে অপমানিত করা হচ্ছে এ নিয়ে অনেকের মন্তব্য, তাহলে আদালতে যদি এরকম করা হয় না জানি চার দেয়ালের ভিতর তাদেরকে কিভাবে অপমান, অপদস্থ এবং কঠোর ব্যবস্থা নেওয়া হচ্ছে। আসলেই কিছু না, যদি কঠোর ব্যবস্থা নেওয়া হতো তাহলে তিনি গতকাল দৌড়িয়ে পিজন ভ্যানে উঠতে পারতেন না, পায়ে ডান্ডা বেড়ি, হাতে দেওয়া থাকতো ছেগো, এরকম ধরনের, অথবা হাতে রশি বাঁধা থাকতো, তাহলে বোঝা যেত যে আসলে আনিসুল হকের জন্য কিছু না কিছু হতে যাচ্ছে। তিনি যে, আমার কাছে মনে হলো তিনি প্রাইমারি স্কুলে যেভাবে আসলে দৌড়িয়ে কে আগে ভ্যানে উঠতে পারে এমন একটা দৌড়ের প্রতিযোগিতা হচ্ছিল, তিনি পুলিশি পাহারায় দৌড়িয়ে যেন পিজন ভ্যানে উঠে গেলেন। এটা আসলে খুবই দুঃখজনক। অনেকের কাছে মনে হলো এটি কোনো দুঃখজনক কোনো ঘটনা নয়। কারণ আপনাদেরকে একটা বিষয় মনে করিয়ে দিতে চাই, আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর, তিনি বিশিষ্ট সাংবাদিক এবং আমার দেশ পত্রিকার সম্পাদক। কুষ্টিয়ার আদালতে বিগত সময় মাহমুদুর রহমান আমার দেশ পত্রিকার সম্পাদক এবং বিশিষ্ট সাংবাদিক, তাকে ছাত্রলীগরা যেভাবে নির্যাতন করেছিল, যেভাবে সন্ত্রাসী হামলা করেছিল, তার রক্তাক্ত হয়ে গিয়েছিল আমার দেশ পত্রিকার সাংবাদিক মাহমুদুর রহমানকে। এতে স্পষ্টভাবে বোঝা যায় সেই তুলনায় আইনমন্ত্রী আনিসুল হকের কোনো কিছুই হয়নি। তিনি মামার বাড়ির যাতায়াত ইচ্ছা মতো যাচ্ছে আসছে, এটা কোনো ব্যাপারই না। কারণ 16টি বছর বাংলাদেশে যেভাবে তারা টপ মোস্ট সন্ত্রাসী হিসেবে কার্যকলাপ চালিয়ে গিয়েছে, মানুষ দেখেও না দেখার ভান করে চুপ করে চেয়ে থাকতে হয়েছিল। কারণ মনোভাব প্রকাশ করে সাধারণ মানুষ সহ যারা অর্থনৈতিক সচ্ছল এবং বিএনপি জামাত সহ যারাই বিরোধী দল ছিল তাদের ওপর নির্মম নির্যাতন চালিয়েছে। পুলিশ, র্যাব যখন যাকে দিয়ে ব্যবহার করার প্রয়োজন ছিল তাদেরকেই ব্যবহার করেছে, যার কারণে আইনের প্রতি মানুষ শ্রদ্ধাশীল থাকলেও পুলিশ এবং র্যাবের প্রতি মানুষের ক্ষোভ 5ই আগস্টে তার বহির্প্রকাশ। তাই আবার এটা দেখে যারা বিগত সময় আইনমন্ত্রী হবেন বা বিগত সময় রাষ্ট্র পরিচালনা করবেন, তাদেরকেও সাবধান হওয়ার একটি কথা এখানে থেকেই যায়। কারণ আপনারা ক্ষমতায় গিয়ে ইচ্ছামতো আইন তৈরি করবেন আর জনগণ মেনে নেবে, এটা কিন্তু কখনো আর হবে না। কারণ 5ই আগস্টে ফ্যাসিস্ট সরকারকে 16 বছর ক্ষমতায় ছিল তাদেরকে হটিয়েছে, আর এখন যারা নতুন আসবে তাদেরকে সেই 5ই আগস্টের আগে শিক্ষা নিতে হবে এবং দেশ পরিচালনা করতে হবে।